একটি মেয়ে খাচ্ছিল, হঠাৎ তার দাদি রাগ করে টেবিল ফেলে দেয় এবং তাকে সেখান থেকে চলে যেতে বলে। মেয়েটি কিছুই বলে না, চুপচাপ টেবিল ঠিক করে দাদির হাতে চপস্টিক ধরিয়ে দেয়, কিন্তু দাদি তার হাত ধরে কামড়াতে থাকে। ঠিক তখনই এক প্রতিবেশী এসে দুজনকে আলাদা করে, কিন্তু দাদি শান্ত হয় না। এটা দেখে প্রতিবেশী মেয়েটিকে বলে, তাড়াতাড়ি স্কুলে চলে যাও। মেয়েটি বাইরে বেরিয়ে গেলে দাদি নিজের হাত কামড়াতে শুরু করে, তবে প্রতিবেশী তাকে আটকায়। স্কুলে মেয়েটি পঞ্চম শ্রেণীতে পড়ে। পরিবার একেবারেই গরিব ছিল, তাই ইউনিফর্ম কিনতে পারত না। একদিন সে ক্লাসে একা বসেছিল, তখন তার চোখ পড়ে একটা মানি ব্যাগে। ক্লাস শেষ হওয়ার পর এক ছাত্র নিজের মানি ব্যাগ খুঁজে পাচ্ছে না। তখন সবাই ধরে নেয় এই মেয়েটি সেটা চুরি করেছে। ছাত্রদের অভিভাবকরা স্কুল থেকে মেয়েটিকে বের করে দেওয়ার দাবি করে। ঠিক তখনই দাদি সেখানে আসে। তিনি মেয়েটির পাশে শক্তভাবে দাঁড়ায়। এক মহিলা মেয়েটিকে গালি দিলে দাদি লড়াই করতে প্রস্তুত হয়ে যায়। এমন সময় এক ছেলে দৌড়ে এসে হাতে সেই মান্টি ব্যাগ দেখায়। সে বলে, রাস্তায় এটি কুড়িয়ে পেয়েছে। তখন অভিভাবকরা বুঝতে পারে তাদের ভুল হয়েছে, যদিও তারা মনে মনে রাগ নিয়ে চলে যায়। মেয়েটি চুপচাপ দাঁড়িয়ে রইল। স্কুল শেষে সেই ছেলেটি দৌড়ে এসে বলে, আসলে মানি ব্যাগটা তোমার ব্যাগেই পাওয়া গেছে। মেয়েটি স্বীকার করে সে এই টাকা দিয়ে দাদির জন্য চশমা কিনতে চেয়েছিল। ছেলেটি তাকে মাফ করে দেয়, কিন্তু বাড়ি পৌঁছাতেই দাদি তাকে বের করে দেয়। অসহায় মেয়েটি এক দম্পতির কাছে থাকতে শুরু করে। তারা তার জন্য দারুণ খাবার রান্না করে, সুন্দর একটা ঘর সাজায়, কিন্তু মেয়েটি খুশি হয় না, কারণ সে দাদিকে ভীষণ মিস করছিল। একদিন সে দাদির সাথে দেখা করতে যায়, পিছন থেকে সম্মান করে, কিন্তু দাদি ঘুরে তাকালেই তাকে চিনতে পারে না। তখনই মেয়েটি জানতে পারে দাদির আলঝেইমার হয়েছে। সে দাদিকে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে থাকে। এরপর থেকে সে নিজেই দাদির যত্ন নিতে শুরু করে। এক রাতে প্রচন্ড তুষারপাত হয়, দাদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তখন দাদি বলে, ড্রয়ার খুলে দেখো, ভিতরে একটা বক্স আছে, সেখানে আমার সারা জীবনের সঞ্চয় টাকা আছে। তিনি নিজের পুরনো ভুলের জন্য মেয়েটির কাছে ক্ষমা চায়। মেয়েটি সব বুঝে এবং তাকে মাফ করে দেয়। ঠিক তখনই দাদির চোখ বন্ধ করে চিরদিনের মতো পৃথিবী ছেড়ে চলে যায়। মেয়েটি দেখে দাদি নিজের হাতে তার নাম লিখে রেখেছে। মেয়েটি দাদির বুকে মাথা রেখে ফুঁপিয়ে কাঁদতে শুরু করে। বন্ধুরা, তোমরাও কি তোমাদের দাদা দাদিকে ভালোবাসো?